আজ বানাবো চিকেন ফিঙ্গার। চিকেন ফিঙ্গার বানানোর জন্য চিকেনটাকে ভালো করে পেস্ট করে নিয়ে নিয়েছি। তো দেখুন, চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে মাংস মাখাটাকে দেখুন গোল গোল করে লাড্ডুর মতো রেডি করে নিয়ে ফিঙ্গারের মতন করে শেপ করে সবগুলো রেডি করে নিয়েছি। ডিম গোলার মধ্যে চুবিয়ে নিয়ে পাউরুটি গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নিয়ে কড়ার তেল গরম হয়ে গেলে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভাজা ভাজা করে নিলে হয়ে যাবে রেডি চিকেন ফিঙ্গার। সস দিয়ে খেয়েছিলাম বন্ধুরা, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লেগেছিলো। আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। সবার আগে এইরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে ফেসবুক থেকে আমার ভিডিও দেখে তাহলে ফেসবুক পেজটিতে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।